সিলেটের গোলাপগঞ্জে ফুজি ট্রাভেলসের ৫ম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এ অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির নতুন নাম মাজেদ travels and consultancy firm হিসেবে যাত্রা শুরুর ঘোষণা দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রতিষ্ঠার পর থেকে সততা, নিষ্ঠা ও পেশাদারিত্বের মাধ্যমে ফুজি ট্রাভেলস গোলাপগঞ্জ সহ প্রবাসী সমাজের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। তারা আশা প্রকাশ করেন, নতুন নাম ও পরিচয়ে যাত্রা শুরু করলেও প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা ও মানসম্মত সেবা অটুট থাকবে।
আজকে আমাদের মাজেদ travels and consultancy ফার্মের 5 বছর পূর্তি উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন। মাজেদ ট্রাভেলস আজকে 5 বছরে পদার্পণ করেছে। এই 5 বছরের মধ্যে মাজেদ ট্রাভেলস অনেক কষ্ট, অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আজকে এই 5 বছরে তারা পদার্পণ করেছে। আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, "ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।" অর্থাৎ তোমরা যে কাজই করো না কেন, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। এই মাজেদ ট্রাভেলস অনেক সমস্যার সম্মুখীন হয়েছে কাজ করতে গিয়ে, কিন্তু তারা ধৈর্য ধরেছে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেছে এবং আগামীতেও তারা এগিয়ে যাবে। শুধু গোলাপগঞ্জের মধ্যে নয়, সিলেটের মধ্যে নয়, বাংলাদেশের মধ্যে যে কয়েকটি প্রথম সারির ট্রাভেলস এজেন্সি রয়েছে, সেই সমস্ত ট্রাভেলস এজেন্সির মধ্যে মাজেদ travels and consultancy প্রথম সারি, বাংলাদেশের মধ্যে চিহ্নিত প্রথম সারির ভালো একটি ট্রাভেলস এজেন্সিতে রূপান্তরিত হওয়ার জন্য তারা কাজ করে যাচ্ছে, পরিকল্পিতভাবে কাজ করে যাচ্ছে। আমরা সব আশাবাদী, আমরা সৎ, নিষ্ঠা এবং কর্মদক্ষতার মধ্যে দিয়ে আমরা এই প্রথম সারির ট্রাভেলস এজেন্সিতে রূপান্তর হতে পারবো। আমাদের নাম শুধু এই সিলেটের মধ্যে নয়, বাংলাদেশের মধ্যে নয়, বিশ্বের মধ্যে একটি মাথা উঁচু করে মাজেদ travels and consultancy firm দাঁড়াবে। সবাই চিনতে পারবে এই মাজেদ travels and consultancy ফার্মকে।
আজকে পবিত্র শুক্রবার দিন, এখানে আগের সাবেক ফুজি ট্রাভেলস থেকে নতুন আঙ্গিকে মাজেদ travels and consultancy firm নামে আজকে এই ট্রাভেলসের কার্যক্রমের যাত্রা শুরু হচ্ছে। আমি আশা করি আজকের এই পবিত্র দিনের খাতিরে আল্লাহ পাক তাদের এই ব্যবসায় আরো ভালো বরকত দান করবেন। আমার জানা মতে মাজেদ ট্রাভেলসের স্বত্বাধিকারী মাজেদ খুবই ভালো এবং আন্তরিকতার সাথে মানুষকে সুন্দর সুপরামর্শ দিয়ে যাচ্ছে। তার কারণে অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ, দীর্ঘদিন ধরে এখানে কাজ করে যাচ্ছে, বিগত 5 বছর যাবত এখানে ট্রাভেলসিং এর কাজ করে যাচ্ছে হিসাবে তার যথেষ্ট অভিজ্ঞতা থেকে আশা করি আপনারা এখানে আসলে ভালো এবং সুপরামর্শ পাবেন বলে আমি আশা করি। আমি এই ব্যবসা প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
প্রতিষ্ঠানের সিইও মাজেদ আহমেদ চৌধুরী তার বক্তব্যে বলেন, আমরা সবসময় মানুষের আস্থা ও ভালোবাসাকে মূল্য দিয়ে কাজ করেছি। ইনশাআল্লাহ নতুন নামের মাধ্যমে আরও উন্নত ও আধুনিক সেবা প্রদান করব।
ভ্রমণ সম্পর্কিত সেবা প্রদান করে আসছি। আমাদের মূল লক্ষ্য ও উদ্দেশ্যই হলো আপনাদের বিশ্বস্ত সেবা প্রদান করা। তো আমাদের আজকে এই সাফল্য একা আমাদের পক্ষে কোনো সময় সম্ভব ছিল না। আপনাদের সহযোগিতা, বিশ্বস্ততা, এসব কিছু সমন্বয়ে আমরা এই পর্যন্ত সাফল্য অর্জন করেছি। তো আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী যেন আমরা আমাদের প্রতিষ্ঠানটি সামনের দিকে আরো সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা বিগত 5 বছর থেকে ফুজি ট্রাভেলস নামে আমাদের বিজনেস পরিচালনা করে আসছি, কিন্তু <clears throat> বর্তমানে ফুজি ট্রাভেলস থেকে ওইটা মাজেদ আহমেদ, মাজেদ consultancy, Majed travels and consultancy ফার্মে নাম পরিবর্তন করা হয়েছে। তো আমাদের নাম পরিবর্তনের সাথে সাথে আমরা সামনের দিকে আরো এগিয়ে যেতে চাই নতুন লক্ষ্য নিয়ে। আমরা আপনাদের সবার কাছে আমরা দোয়া প্রার্থী যেন আমরা সামনের দিকে আরো সাফল্যতা অর্জন করতে পারি এবং আমরা যেন সমাজের কাজে আসি।
দোয়া মাহফিলে প্রতিষ্ঠানের ভবিষ্যৎ সাফল্য, দেশ বিদেশে গ্রাহকদের কল্যাণ ও সমৃদ্ধি কামনা করা হয়। অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী। তিনি বলেন, সততা ও নিষ্ঠার সাথে হাঁটি হাঁটি পা পা করে 5 বছর পার করেছে ফুজি ট্রাভেলস। আমি এর উত্তরোত্তর সাফল্য কামনা করি।
আসলে এই যে তরুণ মানুষজন যারা ব্যবসা বাণিজ্যের প্রসারে তাদের কাজ করে যাচ্ছেন, এটা আমাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক দিক। আমাদের তরুণ সমাজ এবং ব্যবসা বাণিজ্যের যদি প্রসার না হয়, তো দেশের উন্নতি ঘটবে না। দেশের উন্নতির জন্য সবাইকে এগিয়ে আসতে হবে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার করতে হবে। ব্যবসা বাণিজ্যের প্রসার হলে কর্মসংস্থান বৃদ্ধি পাবে, পাশাপাশি মানুষের কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে, পাশাপাশি মানুষকে সেবামূলক প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে, মানুষকে সেবাও প্রদান করা যায়। আমি বিশ্বাস করি, আগামী দিনের যে রাষ্ট্র আমরা চিন্তা করছি, একটা সাম্য এবং মানবিক রাষ্ট্র, সেই সাম্য এবং মানবিক রাষ্ট্র গঠনের একমাত্র উপাদানই হচ্ছে মানুষকে একটা রাজনৈতিক স্থিতিশীলতা এবং মানুষকে ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা অবারিত করে দেওয়া, যার মাধ্যমে মানুষ বা বিশেষ করে বেকার সমাজ যারা আছেন, তারা তাদের নিজস্ব কর্মসংস্থানের মাধ্যমে এ দেশ এবং জাতির প্রতি তাদের যে আস্থা যেটা, তাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টটুকু বাস্তবায়ন করতে পারে। পরিশেষে আমি এই travel agency and consultancy firm যারা আছেন, মাজেদ ট্রাভেল এজেন্সি এবং এই নূর ম্যানশনের অবস্থিত অত্যন্ত কর্নারের দোকানটি অত্যন্ত সুসজ্জিত, সুন্দর জায়গা। আমি তাদের শুভকামনা জানাচ্ছি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান দিন দিন আরো বেশি করে উত্তরোত্তর তাদের ক্লায়েন্ট বাড়বে এবং তারা আরো বেশি করে মানুষের সেবা করতে পারবে, সেই কামনা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন।
আজকে মাজেদ ট্রাভেলসের এবং কনসালটেন্সি ফার্মের যাত্রা শুরু হচ্ছে। আমি তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। বিগত 5 বছর এই ট্রাভেলস ফুজি ট্রাভেলস হিসাবে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে।
কাজ করে গিয়ে আজকে পঞ্চম বৎসর পূর্তি উপলক্ষে ওনাদের কনসালটেন্সি ফার্মের নাম পরিবর্তন করে মাজেদ কনসালটেন্সি ফার্ম এর উদ্বোধন হচ্ছে। আমি তাদের উত্তরোত্তর সাফল্যতা কামনা করছি।
এ সময় উপস্থিত ছিলেন পৌর প্যানেল মেয়র হেলালুজ্জামান হেলাল, মিনহাজ আহমেদ চৌধুরী, শিপার আহমেদ, শাহিন আহমেদ, আবিদ আহমেদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। মোহাম্মদ সুমন, GB television.